আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, Talukdar Motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, সর্বপ্রথম যেটা আপনাদেরকে জানিয়ে দেব সেটা হচ্ছে আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই যে জালকুড়ি ফ্লাইওভার, যেখান থেকে গাড়ি উঠতেছে নামতেছে, আর বাম পাশে হচ্ছে কড়ইতলা মসজিদ, আর মধ্যবর্তী স্থানে আমাদের অবস্থান Talukdar Motors and battery. সারিবদ্ধভাবে গাড়ি ডিসপ্লে করা আছে, আছে ভিতরে অনেক গাড়ি। সম্মানিত দর্শক, আপনার পছন্দের গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে। রিক্সা, হাফসাদ মিশুক, এইচ পাওয়ার হাফসাদ মিশুক, ডায়না গ্লাস দিয়ে মিশুক, তারপরে এস পাওয়ার, মিনি এস পাওয়ার, 9 সিটের চতুর্পাশে বোর্ড, তারপরে মিশুক। তারপর আমি দেখাবো আপনাদেরকে নতুন আকর্ষণ ইউকে ব্র্যান্ডের নতুন চায়না গাড়ি, যে গাড়িতে রয়েছে বিভিন্ন ফ্যাসিলিটিস। সম্মানিত দর্শক, আপনারা আশ্চর্যচম্বিত হবেন যে এত ফ্যাসিলিটিস একটি গাড়িতে, হ্যাঁ, তাও আবার অটো গাড়িতে। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে এখন বিবরণটা তুলে ধরবো, গাড়ির ফিচারগুলো দেখাবো। এই দেখেন গ্লাসটা একেবারে প্রাইভেট কারের গ্লাস, তারপর ফ্যান, ডিজিটাল মিটার, তারপরে এটা হচ্ছে গিয়ার, তারপরে এই যে নিচে পাপুস। তারপর আমি মধ্যখানের সিটটা আপনাদেরকে দেখালাম, যেটা আপনার হাইড্রোলিকের মতন টেনে ধরবে, মুভ করবে। তারপর পিছন সাইড থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই এক্সট্রা চাকাটা দেখেন কিভাবে কভার করে লক করে রাখা হয়েছে। তারপর পিছনে যে ইন্ডিকেটেড ল্যাম্প, যেটা গাড়িটা ব্যাক দিতে গেলে লাইটগুলো জ্বলে উঠবে। সম্মানিত দর্শক, সামনে এটা হচ্ছে ময়ূরের ডিজাইন, তারপরে হাতের ব্রেক, সাথে রয়েছে পানি রাখার গলি। এটা হচ্ছে গিয়ার, আবার গিয়ারটা দেখালাম। তারপর আমি আপনাদেরকে দেখাবো সামনে দেখেন, এটা কোনো গাড়িতেই নাই এস পাওয়ার মডেলের ওয়াইবার, যেটা দিয়ে ধুলি ময়লা পানিটাকে মুছে দেয়। আমার দর্শক, এই গাড়িগুলো এত ভালো যে দেখেন হাতল, তারপরে পর্দা, কত সুন্দর একটি গাড়ি। দাম নিয়ে ভাবছেন, দাম একেবারেই সীমিত, আমি দাম বলবো অবশ্যই, সাথে থাকুন আমাদের। সম্মানিত দর্শক, পিছনে এই যে মোটর এবং কন্ট্রোলার 1200 ওয়াটের, তারপরে এখানে দুইটি ব্যাটারি সেট করা যাবে।
মধ্যখানের সিট এটা। তারপর সামনে আমরা দেখি কয়টি ব্যাটারি রাখা যাবে। সামনে হচ্ছে তিনটি ব্যাটারি, তিনটি ব্যাটারি রাখবেন। তারপর এটাকে সাপোর্টিং দিয়ে আটকে দিতে হবে যাতে ব্যাটারিগুলো নড়াচড়া না করতে পারে। সম্মানিত দর্শক, আমাদের কাছেই পাবেন এই গাড়িটা একমাত্র নারায়ণগঞ্জের মধ্যে। চায়না ব্র্যান্ডের নতুন গাড়ি, ইউকে ব্র্যান্ড। আগে ছিল আপনার সানডি, ডয়েডু, আরও অনেক ব্র্যান্ডের। এইবার এসেছে ইউকে ব্র্যান্ড। ইউকে ব্র্যান্ড নিয়ে এসেছে নতুন নতুন ফিচার। এই যে দেখেন পাপুস, উন্নত মানের পাপুস। তারপরে এই গাড়িতে রয়েছে কমফোর্টভাবে বসার ভালো সিট, যেগুলো বিআরটিসি যে সিটগুলো ব্যবহার করে গাড়িতে, ঠিক ওই মানের সিট। তারপর রয়েছে টুলবক্স, এই যে ইউকে ব্র্যান্ড সামনে লেখা, এটা হচ্ছে সুপার ইজি বাইক। সম্মানিত দর্শক, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1,95,000 টাকা। আমি এবার দেখাবো চিকন চাকার রিক্সা, যেগুলো পাখির রিক্সা। এই গাড়িগুলো আমাদের থেকে নিতে পারবেন মাত্র 72,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 70,000 টাকা। তারপর দেখাবো হাফসাদ মিশুক সিএনজি গ্লাস, মডার্ন টাচের এই গাড়িটা 90 ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবেন। এই যে গলাটা দেখেন অনেকটা মুভ করা আছে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,23,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,18,000 টাকা, মিশুকের বড় ব্যাটারি দিয়ে। তারপর আমি দেখাবো হাফসাদ মিশুক, যেটা এস পাওয়ারের গ্লাস দেওয়া। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,28,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,23,000 টাকা। তারপর আমি দেখাবো ডায়না গ্লাস দিয়ে মডার্ন টাচের নতুন আকর্ষণ, এবং গাড়ির বাম্পারটা দেওয়া হয়েছে বক্স পাইপ দিয়ে। দেখেন এই যে বক্স পাইপ দিয়ে বাম্পার দেওয়া হয়েছে। পিছন দিকে দেখেন এই যে। তারপর গাড়িটা তিনটা কালার হয়, লাল, সবুজ, নীল। সময় দেশে এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন 1,28,000 টাকা ডিসকাউন্ট দেওয়ার পর। তারপর নিতে পারেন তিন পাশে বোর্ড দেওয়া 9 সিটের মিশুক মিনি এস পাওয়ার। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন 1,60,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,55,000 টাকা, ইজি বাইকের ব্যাটারি দিয়ে। এই গাড়িটা তো জায়গার মধ্যে ঘোরাতে পারবেন। তারপর আমি দেখাবো আপনাদেরকে মিশুক মডার্ন টাচের এই মিশুকটা আমাদের থেকে নিতে পারেন 1,35,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000 টাকা। তালুকদার মোটরসই পাবেন ডিসকাউন্ট ডিসকাউন্ট। সম্মানিত দর্শক, এবার দেখাবো বোরাক, মিনি বোরাক। মডার্ন টাচের এই মিনি বোরাকটি নিতে পারবেন 1,50,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000 টাকা। তারপর দেখেন আমার ভিতরে ঘরের কত পরিমাণ গাড়ি আছে। এই যে এটা হচ্ছে মিনি বোরাক সান্ডি, সান্ডি মিনি বোরাকের গাড়িগুলো নিতে পারবেন 1,60,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,55,000। এইচ পাওয়ারের মিনি বোরাক নিতে পারবেন আপনারা 1,50,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000 টাকা। তারপরে আমি দেখাবো 9 সিটের এইচ পাওয়ারের মিনি বোরাক, যে গাড়িগুলো নিতে পারবেন 1,70,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,65,000 টাকা, ইজি বাইক ব্যাটারি দিয়ে।
সম্মানিত দর্শক, এই প্রত্যেকটা গাড়ির সাথে থাকবে স্পরের লক, সিকিউরিটি লক, যে চোর ইচ্ছা করলে গাড়ি নিতে পারবে না। এই যে লকটা আমি দেখালাম, ওপরের গ্লাসটা এটা দেখালাম। তারপর নিতে পারবেন আমাদের থেকে সান্ডি মিনি বোরাক বাউসিট, এই গাড়িটা দেবে 1,75,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000 টাকা। তারপর ডায়না গ্লাস দিয়ে নিতে পারবেন স্পরের সিকিউরিটি লক সহ এই গাড়িগুলো 1,65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা। ধামাকা অফার, এই অফার থাকবে ডিসেম্বর মাসের পর্যন্ত, মাত্র 7 দিন। 7 দিনের জন্য যোগাযোগ করুন, বিশাল ডিসকাউন্ট Talukdar Motors and ব্যাটারিতে। সম্মানিত দর্শক, এটা হচ্ছে এইচ পাওয়ারের মিশুক ডায়না গ্লাস দিয়ে 1,50,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000 টাকা। সম্মানিত দর্শক, আমি বিভিন্ন গাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখবেন মন ভরে এবং নিয়ে যাবেন তালুকদার মোটরস থেকে। এটা হচ্ছে রনেক্স, 1,30,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 1,28,000 টাকা। এবার দেখাবো আমি আপনাদেরকে এইচ পাওয়ার বাউ সিট, উল্টা সিট, অর্থাৎ সামনে ফেস করে পড়তে পারেন, পিছনে মাত্র ইজি বাইক ব্যাটারি দিয়ে 1,85,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,75 টাকা। এবার দেখাবো ইয়ান্ডি ডয়েডো মিনি এইচ পাওয়ার, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,85,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,75,000 টাকা। সীমিত সময়ের জন্য অফার, চলে আসুন তালুকদার মোটরস। সম্মানিত দর্শক, এবার দেখো মিশুক ইয়ান্ডি ডয়েডু, এই গাড়িটা নিতে পারেন 1,50,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000 টাকা, মিশুকের বড় ব্যাটারি দেওয়া। তারপরে দেখাবো আপনাদেরকে 412 মোটা চাকা মিনি এস পাওয়ার, যেটা সান্ডি, এই গাড়িটা নিতে পারেন 1,75,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,70,000 টাকা। সম্মানিত দর্শক, আমাদের ডিসপ্লেতে দেখুন কি পরিমাণ গাড়ি আছে। এই গাড়িটা হচ্ছে মডার্ন টাচের বোরাক 9 সিটের, এই গাড়িটা নিতে পারেন আমাদের থেকে 1,65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা। পিছনে বোর্ড দেওয়া আছে, দুই পাশে পর্দা। সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে বিভিন্ন মডেলের, বিভিন্ন দামের, বিভিন্ন ডিজাইনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। আমাদের সরাসরি ফোন দিন অথবা সরাসরি চলে আসেন, এসে আপনার পছন্দের গাড়িটা দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। আমাদের থেকে গাড়ি নিলে দামে এবং মানে কোনো দিকেই ঠকবেন না, আশা করি আপনারা লাভবান হবেন। সম্মানিত দর্শক, আপনাদের জন্য শুভ কামনা রইল। আমাদের প্রতিষ্ঠানে আসার দাওয়াত দিয়ে এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন, যাতে আপনার পরিচিত কেউ যদি গাড়ি ক্রয় করেন অথবা এই সম্পর্কে তথ্য জানতে পারে। আমাদের YouTube channel Talukdar Motors and battery এই নামে সার্চ করলে অবশ্যই পেয়ে যাবেন তালুকদার মোটরস। আমি এক নজরে আমাদের ডিসপ্লে গাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, এক নজরে সম্পূর্ণ গাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। এই দেখেন কি পরিমাণ গাড়ি আমাদের কালেকশানে আছে, আলহামদুলিল্লাহ। আপনার পছন্দের গাড়ি।